চালু শুরু স্টার্ট। কষে দেখি 2 ক্লাস 9 পাতা নম্বর 28, 10-এর দাগের যত এমসিকিউগুলো করবো দেখো, আর 11 দাগের এইগুলো সবাই এসএকিউ প্যাটার্নে করবে, সবাই এসএকিউ প্যাটার্নে দেখাচ্ছি আমি, খাতাটা সাজানোটা দেখাচ্ছি। সবাই 9 থেকে এলে প্র্যাকটিস করো, এভাবে প্র্যাকটিস করো, একটা সৌন্দর্য বোধ আসবে আর অঙ্ক খাটতেও কম হবে। দেখো 10-এর দাগের এমসিকিউ শুধু উত্তর লিখবো, রাফের জন্য একটা আলাদা পাতা আমি ঘর থেকে নিয়ে যাবো পরীক্ষার সময়। পরীক্ষা তো এই প্যাটার্নেই পড়বে, এমসিকিউ আর এসএকিউ দেখবে, কোয়েশ্চেন ব্যাংক করবে তখন বুঝবে। ক্লাস 9-এর অ্যানুয়াল পরীক্ষা 70 নম্বরের পরীক্ষাটা মেন পরীক্ষা, 40 নম্বরের ইউনিটটা কোনো পরীক্ষা নয়, ঠিক আছে? 90 নম্বরের যেটা লাস্ট পরীক্ষা হবে অ্যানুয়াল পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, ওই পরীক্ষাটা টার্গেট, ওইটা মাধ্যমিকের প্যাটার্নে কোয়েশ্চেন করার চেষ্টা করো। আর এসএকিউ 11 দাগের সংক্ষিপ্ত উত্তরধর্মীর জন্য আমি রাফ দেখাবো খাতায় এবং এইদিকে উত্তরটা ঝাড় ঝাড় লিখবো। রাফটা আমার যতটুকু প্রয়োজন ততটুকু, রাফটা একদম কমপ্লিট করবো না, রাফ আমার যতটুকু প্রয়োজন ততটুকু। আমি যদি জলদি উত্তর বুঝে যাই তো উত্তর লিখে দেবো। আর এমসিকিউর জন্য রাফ খাতায় করবো, ওইটা আমি ঘর নিয়ে চলে আসবো, ওই খাতাটা দেখবেন, এখানে শুধু অ্যান্সার লিখে দিলেই হচ্ছে। সবাই বুঝতে পেরেছে আসল স্টাইলটা দেখো খাতা সাজানোর। এইটা আমি 10-এর দাগের অঙ্কলা করছি, এই যে 10, আর এটা 11-র দাগে। নিজের বইটা খুলো সবাই, কষে দেখি 2 ক্লাস 9 সূচকের লেসেন শর্ট কোয়েশ্চেন করছি, এমসিকিউ শর্ট কোয়েশ্চেন। আর এই সংক্ষিপ্ত উত্তর ধর্মীগুলোকে মাধ্যমিকে বলা হয় এসে টাইপ, মানে শর্ট অ্যান্সার টাইপ। এগুলো একটু রাফ করতে হয়। এগুলো 11 নম্বর, এগুলো 2 নম্বর করে থাকে, আর এগুলো তো 1 নম্বর থাকে পরীক্ষায়। দেখো সবাই করছি। এখন আমি এইটা রাফ ইউজ করবো। ফার্স্ট অঙ্কটার দিকে ধ্যান দাও সবাই, ফার্স্ট অঙ্কটা দিকে ধ্যান দাও, আমার যত রাফ আমি তত করবো। দেখো 0.243 into 0.2 10 to the power 0.6। দেখো 243 বাই 1000 করে দেবে সবাই, 243 বাই 1000, আর 2 বাই 10 মানে 1-এর 5, জানেন তো সবাই, 2 বাই 10 0.2 মানে তো 1-এর 5, ঠিক আছে? আর 10 টু the পাওয়ার 0.6 মানে জানো তো সবাই 3-এর 5, কাটাকাটি করবে 6 বাই 10, এগুলো কি দেখাবো আর বলো, 2 2 3-এর 5 হয়ে গেল। তাহলে দেখো 243টা 3-এর পাওয়ার 4, 243টা কটা 3-এর গুণ করলে 81, 5টা 3-এর গুণ, তাহলে 3 টু the পাওয়ার 5 গুণিত 1-এর 5, এটা 10 টু the পাওয়ার 3-এর 5। দেখো এইখানেও 10 টু the পাওয়ার 3-এর 5 আছে, তাহলে 10 টু the পাওয়ার 3-এর 5, 3-এর 5 নমস্কার, আর 5-এ 5-এ নমস্কার, তাহলে অ্যান্সার দাঁড়ালো 3, তাহলে অপশন বি। তাহলে এখানে লিখবো বি অপশন 3, এটা 3 উত্তর। এভাবে এখানে শুধু অ্যান্সারটা লিখবো, রাফ খাতাটা আমার কাছেই থাকবে, এটা কেউ জমা পড়বে না। ওকে, 10-এর দাগের এমসিকিউ 2-এর অঙ্কটা সবাই দেখবে কোন অপশানটা হবে। আমি একটু রাফ করবো, রাফ খাতাটা আমার কাছেই থাকবে। দেখো half plus half minus half মানে 0, তাহলে 2 টু the পাওয়ার 0, আর এটা 2 টু the পাওয়ার 4 নিয়ে গেলে 2 টু the পাওয়ার 4 মানে 2 দুগুণে 4, তাহলে এইটা 1 আর 4, তাহলে 4 অ্যান্সার। তাহলে 4 অ্যান্সার কোনটা আছে? সি এরটা। তাহলে এখানে তোমরা লিখবে সি 4, বাস 2-এর দাগে লিখবে সি 4, সি 4, বাস এইটা অ্যান্সার সি 4। এরপর 10-এর এমসিকিউ 3-এরটা, 10-এর এমসিকিউ তিনেরটা সূচকের অঙ্ক, ক্লাস 9, 28 পেজ, কষে দেখি 2, ঠিক আছে? দেখো, নয়ের দাগের তিনের অঙ্কটা, এর 4 to the power x মানে 2 to the power 2x, আর এটাকে টু এর নিয়ে গেলে তিন ত্রিক্ষা নয় হয়ে যাবে, সবাই বুঝছো? তাহলে টু এক্স সমান নয়, তাহলে এক্স সমান নয়ের দুই। এক্স সমান নয়ের দুই এখানেই বুঝে গেছি, আর ওইখানে দেখতে যাবো না। তাহলে নয়ের দুই অ্যান্সারটা কোথায় আছে? নয়ের দুই অ্যান্সারটা আছে তিনের দাগের বিতে। তাহলে তিনের দাগের বি অ্যান্সার 9/2, ওকে। এরপর 20 to the power minus x সমান একের সাত হলে 20 টু the power two এক্সের মান কত? দেখো কেমন স্পিডে দিব অঙ্কটা। 20 to the power minus two x, তো 20 to the power plus x করে নেবে, প্লাস এক্স সমান সাত, উল্টে যায়। এইটা মাইনাসটা প্লাস হলে একের সাতটা উল্টে যাবে। তাহলে এবারে বর্গ করে দাও বোথ সাইড, তাহলে 20 to the power two x হয়ে যাবে বর্গ করলে, আর এখানে সাত সাত 49, তাহলে 20 to the power two x সমান 49। দেখো, সি এর অঙ্কটা উত্তর আছে, সি এর অঙ্কটা 49। তাহলে তুমি এইখানে লিখবে সি সমান 49, বাস। এমসিকিউ 10-এর পাঁচের অঙ্কটা, অর্থাৎ লাস্ট অঙ্কটা দেখো, 4 into 5 to the power x সমান 500 হলে এক্স টু the পাওয়ার এক্সের মান কত? দেখো, 4 into 5 to the power x সমান চারকে 105 দিয়ে ভাগ করো, 125 হয়। তাহলে 5 টু the power x সমান 5 টু the পাওয়ার তিন, তাহলে এক্স সমান তিন। তাহলে এখানে লেখো 3 টু the পাওয়ার তিন সমান 27। অঙ্ক শেষ, ঘটনা শেষ, ওকে। এখানে অ্যান্সার হবে ডি এর দাগে 27টা। দেখো, তাহলে কষে দেখি 10, এই কষে দেখি 2 এর 10-এর দাগের অঙ্ক সূচকে ক্লাস 9, আর 11-র দাগের অঙ্কগুলো দেখো সব এক পাতায় করলাম। 10-এর দাগের অঙ্কগুলো আমি এর আগে সব করেছি পাঁচটায়, ওটার জন্য রাফ আমি নিজের পাতায় করেছি। আর 11-র দাগের যে সংক্ষিপ্ত উত্তর ওটা এসে মানে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, এগুলো 2 নম্বর করে থাকে, এগুলো তো 1 নম্বর থাকে, এগুলো ডাইরেক্ট উত্তর লিখবে। তুমি কি করে উত্তর লিখলে তোমার ব্যাপার, তোমার জন্য তোমার যার যত রাফ কম করতে হয় সে তত ব্রিলিয়ান্ট। এই অঙ্কগুলোর জন্য রাফটা আমি শো করব। এখানে লিখবে, এখানটা লিখে দিবে প্রয়োজনীয় রাফ, প্রয়োজনীয় রাফ, আর এইদিকে থাকবে উত্তরগুলো। 11-র দাগের সব অঙ্ক আমরা 11-র 1, 11-র 2, 11-র 3, 11-র 4, 11-র 5 পরপর লিখেছি। যদি কোনো অঙ্ক না পারি তো তিনের দাগেরটা পরে করবো, এমন নয় যে পাঁচের পরে তিনেরটা করবে। সেটিংটা সিরিয়াল রাখবে, পরীক্ষাতে এই প্যাটার্নেই স্টাইলটা করবে। সব চ্যাপ্টারের যে এমসিকিউ এসএকিউ আছে, এসএকিউ মানে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, সেইগুলো সব এই প্যাটার্নে করবে। এগুলো 2 নম্বরের জন্য রাফটা দেখাতে হবে মূল খাতায়, আর 1 নম্বরের শর্ট কোশ্চেন এইভাবে খাতাটা এইভাবে সাজানো থাকবে, স্টাইল থাকবে খাতাটা একটা। ক্লাস 9-এ যারা প্রথম উঠছো তারা এমসিকিউ এসএকিউটা খুব সিরিয়াস নেবে, ওইটাই তোমাদের ফিউচার, ঠিক আছে? চলো তাহলে আমি এখন 11-র দাগের একের অঙ্কটা করছি। প্রয়োজনীয় রাফ আমার এদিকে আছে, দেখতে পাচ্ছ সবাই, প্রয়োজনীয় রাফ এদিকে আছে, এদিকে একের এইখানে আমরা উত্তর লিখবো। হ্যাঁ, তো ফার্স্ট অঙ্কটা দেখো সবাই, নিজের বইটা খুলো, পাতা নম্বর 28, ক্লাস 9, কষে দেখি 2। এইটা আছে 27 টু the power x সমান 81 টু the power Y. তাহলে নিশ্চয় দেখো দুটোকে তিনের ঘাতে নিয়ে যাওয়া যাবে, তাহলে এটা 3 to the power three x হবে, এটা 3 to the power four y। তাহলে দেখো থ্রি এক্স সমান ফোর ওয়াই, তাহলে এক্সের নিচে যদি ওয়াই নিয়ে যাও তাহলে চারের নিচে তিন চলে আসবে, ক্রস হবে। এক্সের নিচে চারটাকে নিয়ে যাও আর ওয়াইয়ের নিচে থ্রিটাকে নিয়ে যাও, তাহলে 4 is to 3 উত্তর। তাহলে আমাকে বলেছে এক্স is to Y সমান কত, তাহলে এটা 4 is to 3 answer এদিকে লিখতে হবে। এদিকে আমার আর এদিকে 4 is to 3 লেখার দরকার নেই, এদিকে অ্যান্সারটা বুঝে গেছো 4 is to 3 হবে, এইখানে অ্যান্সারটা তুমি লিখবে 4 is to 3, এটাই বিশেষত্ব।
এবারে 11-র এসএকিউর কোশ্চেন, 11 দুইয়ের দাগের অঙ্ক দেখো, 5 to the power 5 plus 0.01 whole square minus ওই একই মাইনাস দিয়ে হোল স্কোয়ার সমান 5 টু the power x হলে এক্সের মান নির্ণয় করো। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, কোশ্চেন ব্যাংকে পেজে পেজে পাবে এটা। দেখো আমি কেমন স্টাইলে করবো। দেখো এটা a plus b a minus b করা যাবে, তাহলে এ প্লাস বি করলে বিটা কাটা যাবে, তাহলে 2 ইন্টু এ, 2 ইন্টু এ মানে তো 5 টু the পাওয়ার 5। আর এইটা দেখো যখন আমি এইটা মাইনাস করব, এটা প্লাস করেছি এখন, এবারে মাইনাস করব যখন, তখন 5 টু the পাওয়ার 5টা কাটা যাবে, তখন এইটা হয়ে যাবে 0.2 যোগ করলে, বোঝা গেল, সমান 5 টু the power x. বীজগণিতিক ক্যালকুলেশনটা কেয়ার দাও নিজে। এইটা এ প্লাস বি করছি তখন পয়েন্ট জিরোটা কাটা যাচ্ছে, আর যখন এ মাইনাস বি করছি a square minus b square, তো এ প্লাস বি তো আমি খেলবোই। তাহলে এই গেল আমার প্রথম প্যাটার্নটা, ঠিক আছে। একটা হচ্ছে এ প্লাস বি, একটা এ মাইনাস বি, এটা 2 ইন্টু 5 টু the পাওয়ার 5, আর এটা ওই দুটো যোগ করেছি 0.01 0.01, তো 0.02। এবারে দেখো 2 ইন্টু 5 টু the পাওয়ার 5 চুপচাপ থাক, এইটা 2 বাই 100, 2 বাই 100 মানে কত, 2 দুগুণে 4 25 100, সবাই বুঝছো, সমান 5 টু the power x. এবার আমি এখানে লিখছি দেখো, যদি রাফটা বড় করতে হয় তো একটু বড় করবে, আমার এখন দাগ কাটা আছে বলে আমি নিচে নামছি না, তুমি তো দাগ কেটে কেটে যাবে এটা, বুঝতে পেরেছো? রাফ এটা যেমন বড় দরকার হচ্ছে তো বড় করবে, তখন দিব্যি দেওয়া নেই কিছু। তাহলে 5 টু the পাওয়ার 5 নিচে 25 মানে 5 টু the পাওয়ার 2 সমান 5 টু the power x. তাহলে 5 টু the পাওয়ার 5 থেকে 2 বিয়োগ করলে 5 টু the পাওয়ার 3 সমান 5 টু the power x, তাহলে এক্স সমান হয়ে গেল 3, তাহলে এক্সের মান এখানে লিখবে এক্স সমান 3। অঙ্ক শেষ। এইটা তোমরা নিজে প্র্যাকটিস করো, একটু প্র্যাকটিস করো নিজের খাতায়, একটু বড় রাফ করবে, একটু বড় করে দাগটা নেবে, এই রাফগুলো একটু বড় বড় নেবে। ওকে, দেখো এরপর 11 দাগের 3-এর অঙ্কটা দেখো, 3 ইন্টু 27 টু the power x সমান 9 ইন্টু এক্স প্লাস 4। তো সেটা তো সমাধান, এক্সের মান নির্ণয় মানে তো সমাধান। দেখো এগুলো সব তিনের পাওয়ারে নিয়ে চলে যাবো, এটা 3 আছেই, এটা 3 টু the power 3 x, এটা 3 টু the power square, তো 2 এক্স প্লাস 8 হবে। তাহলে এটা করলে কি হবে, 3 ইন্টু 1 প্লাস 3 এক্স আর 3 ইন্টু 2 এক্স প্লাস 8। এবারে সেভেনের সমাধান, 1 প্লাস 3 এক্স সমান 2 এক্স প্লাস 8, চলো এক্সগুলো একদিক করো, তাহলে এক্স সমান 7, তাহলে এক্স সমান 7, এটা উত্তর হবে এক্স সমান 7, তাহলে এখানে হবে এক্স সমান 7। 11 থেকে 4-এর অঙ্কটা দেখো, কিউব রুট 1 বাই 64 টু the power half, তাহলে ডাইরেক্ট লিখবো 1-এর 64, আমি শিখিয়েছি সূচকের ফার্স্ট লেসনে 1-এর 6, কিউব রুটটা ঠিক চলে আসে 1-এর 6, তাহলে এটা 2-এর পাওয়ার করো, 2-এর পাওয়ার 6, 6টা 2 গুণ করলে 64 হয়, তাহলে 1-এর 2-এর পাওয়ার 6, 6 কেটে গেল, তাহলে 1-এর 2 অ্যান্সার, তাহলে এটা অ্যান্সার হবে 1-এর 2। ওকে, এবার পাঁচের দাগের অঙ্কটা, 11-র পাঁচের দাগের অঙ্কটা সূচকে 3 টু the power 3.3 সমান 3 to the power 3 bracket 3 কে বড়? দেখো এইটা কেয়ার দাও সবাই, যদি এরকম 3 পাওয়ার 3 থাকে তাহলে এটা 27 হবে, 3-এর 3 ঘাত, আর এই যেহেতু ব্র্যাকেট দেওয়া থাকে তখন 3-এর 3 গুণ হয়, এটা 3 টু the power 9। তাহলে বলো কোনটা বড়, 3 টু the পাওয়ার 27 না 3 টু the পাওয়ার 9? অবশ্যই 3 টু the পাওয়ার 27 বড়। তাহলে কোনটি বড় যুক্তি সহ লেখি, তাহলে মানটা বের করেছি এটাই যুক্তি, তাহলে একদম ডাইরেক্ট লিখে দেবো 3 to the power 3 greater than 3 to the power bracket 3, bracket 3টা 3 ত্রিক্ষা 9 গুণ হচ্ছে, আর এটা তো 3 ব্র্যাকেট না থাকলে 3-এর আরও 3 ঘাত, 3-এর পাওয়ারের 3-এর 3 ঘাত মানে 3 টু the পাওয়ার 27, এটা 3 টু the পাওয়ার 9। তাহলে কোনটা বড়, 3 to the power 3 to the power 3 বড়। যুক্তিটা এখানেই দিয়েছি, যুক্তিটা করাটা রাফটাই যুক্তি, রাফটাই তো যুক্তি, রাফটা টিচার দেখবে তো সেটাই যুক্তি, বুঝা গেল? তাহলে দেখো কত স্পিডে আমি এমসিকিউ এবং এসএকিউগুলো শেষ করলাম। তোমরা এইভাবে ছক কেটে এমসিকিউর জন্য ডাইরেক্ট এভাবে ছক কাটবে, উত্তর লিখবে উপরে, আর এসএকিউ যেটা সংক্ষিপ্ত উত্তর দেবে সেটার জন্য রাফটা দেখাবে। দরকার হলে এই দাগগুলো একটু বড় বড় নিতে পারো, পরিষ্কার পরিচ্ছন্নই করবে, কিন্তু এদিকে যতটা তোমার প্রয়োজন অঙ্কটা উত্তর বোঝার জন্য ততটাই রাফ দেখার দরকার। এগুলোও শর্ট প্রশ্ন, শর্ট প্রশ্ন দুটাই, কিন্তু এগুলো 2 নম্বরের শর্ট প্রশ্ন, এটা 1 নম্বরের শর্ট প্রশ্ন। সবাই পুরো এই নিয়মগুলো প্র্যাকটিস করো। আশা করি এই নিয়মটাই সর্বোৎকৃষ্ট নিয়ম, এর থেকে উৎকৃষ্ট নিয়ম আর পাবে না তুমি কোথাও। সব থেকে উৎকৃষ্ট নিয়মটা তো আমি করেছি, সব থেকে স্মার্ট প্রসেসে করেছি, সব থেকে স্পিডে করেছি, সব থেকে ছোট করে অঙ্কটা করেছি। এর থেকে ছোট করা যায় না। কিছু কিছু অঙ্ক ব্রেনে করবে, ফিউচারে তোমাকে অনেক কম্পিটিশন পরীক্ষা দিতে হবে, তার জন্য ক্যালকুলেশনের দাপট চাই। ওকে, এর জন্য আমি শর্টে খাটে করেছি।